মনে থাকবে ইনশাআল্লাহ। তো যেই জায়গায় যেই কাজ করা দরকার সেই কাজটা করি, উল্টা কাজটা না করি। বলবেন উল্টা কাজ আবার কি? আসলে আমরা এমন একটা ফিতনা জামানায় আছি, আমার বড় দুঃখ লাগে। বাংলাদেশ গত এক যুগে, আমি আগের কথা টানছি না, গত এক যুগে এই অল্প সময়ের মধ্যে এত এতিম হওয়া হয়েছে, এতটা শূন্যতা তৈরি হয়েছে, আগামী কয় যুগে শূন্যতা পূর্ণ হবে আল্লাহ ভালো জানে, বা আদৌ হবে কিনা এটা একমাত্র আল্লাহই জানে। হিসাব করে দেখেন, গত এক যুগের মধ্যে বাংলাদেশে যারা নেতৃত্ব দিলেন এতকাল পর্যন্ত, যারা যারা নেতৃত্ব দিয়েছিলেন বলতে গেলে অধিকাংশই কবরে চলে গিয়েছে। এমনকি যারা এখন নেতৃত্ব দিচ্ছেন এক একজন কবরে অর্ধেক চলে যাওয়ার মতো অবস্থায়, এত এত মাজুরি, এত এত অসুস্থতা, এত এত চাপ যে তাদেরকে আমরা কখন হারিয়ে ফেলবো আল্লাহ ভালো জানেন। তাহলে এই যে শূন্যতাগুলো তৈরি হচ্ছে, আমাদের জিম্মাদারি কিন্তু কমছে না, অনেক বাড়া বাড়ছে। এই বুজুর্গদের নাম বেঁচে খাবেন কতদিন, চেতনা বিক্রি করবেন কতদিন? আরে তাদের অনুসরণ করে যদি নতুন নতুন আল্লাহর ওলি, নতুন নতুন হকপন্থী আলেম, নতুন নতুন রাহবার, নতুন নতুন রাহনুমা, নতুন নতুন আমির উমারা তৈরি না হয়, আগামী বাংলাদেশের হালকে ধরবে, নাস্তিক বেঈমানদের টুটি চেপে কে ধরবে? কারণ এটা মনে রাখবেন, মরণ পর্যন্ত আর পৃথিবীর বিবেচনায় কিয়ামত পর্যন্ত ফিতনা কিন্তু বন্ধ হবে না। অনেকে ভাবে না হুজুর অমুক চলে গেছে ফিতনা শেষ। না, মুমিনের জন্য ফিতনা শেষ নাই। একটা যাবে দশটা আসবে, দশটা যাবে বিশটা আসবে। কিয়ামত যত ঘনিয়ে আসবে ফিতনা কমবে না, ফিতনা বাড়বে, এত বাড়া বাড়বে। মুস্তাদরাকে হাকিম হাদিস আছে, ইযা ক্বালা রাজুল আল্লাহ কুতিলা, মুখ দিয়ে খালি আল্লাহর নাম নিলে জানে মেরে ফেলা হবে। আরে কয় ফিতনার মোকাবেলা করবেন? বাংলাদেশে দেখেন, গত বছর দেখেন, তার আগের বছর দেখেন, তার আগের বছর দেখেন, সিরিয়ালে দেখতে থাকেন, দেখবেন এক ফিতনা নিয়ে প্রতিবাদ শুরু করি, সমাধান হওয়ার আগে দুইটা এসে হাজির হয়, দুইটা নিয়ে প্রতিবাদ করতে থাকি, সমাধান হওয়ার আগে চারটা এসে হাজির হয়, চারটা নিয়ে বলতে থাকি, সমাধান হওয়ার আগে দশটা এসে হাজির হয়। দিন শেষে কোনোটারই সমাধান করা যায় না। ফিতনা আর ফিতনা আর ফিতনা আসতেই থাকে। এই যে ফিলিস্তিন নিয়ে আন্দোলন করলাম, ইসরায়েল বয়কটের ডাক দিলাম, আল আকসা কি স্বাধীন হয়েছে? আরে হয়েছে, কিন্তু দেখবেন বয়কট কিন্তু অনেকেই ধরে রাখতে পারে নাই, কারণ এত লম্বা সবর অনেকের থাকে না। সাময়িক সুযোগে বয়কট করেছে। যেই যেই দোকান কোকা কোলা, স্প্রাইট এবং ইসরায়েলি প্রোডাক্ট বিদায় করেছে, আমি নিজে এমন অনেক দোকান দেখেছি আবারও মাল উঠাতে শুরু করেছে। কেন? কারণ নিত্য নতুন ফিতনা আসছে আর আসছে। আমার নবী বলেছেন কিয়ামতের আগে অবস্থা এমন হবে, কানিজামি বালিন কুতিআ সিলকুহু ফাতাতাবা। হাতে তাসবিহ যদি থাকে, উদাহরণ ভালো বুঝবেন, তাসবির রশি যদি ছিঁড়ে যায় বা কেটে যায়, দানাগুলো কিন্তু একের পর এক সিরিয়ালে পড়তেই থাকে, পড়তেই থাকে, সময় লাগে না, একের পর এক পড়তেই থাকে। কয়টা ধরবেন দানা? একটা ধরলে দেখবেন আরো পাঁচটা নিচে পড়ে গেছে, পাঁচটা ধরলে দেখবেন আরো দশটা নিচে পড়ে গেছে। তো কিয়ামতের আগে ফিতনা এত আশা আসবে যেন তাসবিহের রশিটা ছিঁড়ে গেছে।
আর অনবরত পড়েই যাচ্ছে, পড়েই যাচ্ছে, পড়েই যাচ্ছে। তো এই ফিতনাগুলোর মোকাবেলা করার জন্য এই যে আলেম ওলামা যারা ছিলেন একে একে তো চলে যাচ্ছেন, এখন উম্মতের কি হবে? দাজ্জাল এই উম্মতের জন্য সবচাইতে বড় ফিতনা। আল্লাহ রাসূল বলেছেন, উম্মত শোনো, যতদিন পর্যন্ত আমি দুনিয়াতে আছি দাজ্জাল আসলে তোমাদের কোনো চিন্তা নাই। ফাআনা হাজিজুহু দুনাকুম, আমি তোমাদের পক্ষ হতে দাজ্জালকে প্রতিহত করব, দাজ্জালের মোকাবেলা করব। কিন্তু ওয়া ইন ইয়াখরুজ ওয়ালাস্তু ফীকুম ফামরুন হাজিজু নাফসি, সহিহ মুসলিমের হাদিস। কিন্তু দাজ্জাল যদি এমন সময় আসে যখন আমি থাকবো না তোমাদের মাঝে, আমি থাকবো রওজায়ে আতহারে শুয়ে, তখন তোমাদের নিজের মোকাবেলা নিজেরই করা লাগবে। হ্যাঁ, আমি না থাকলে কি হয়েছে? আল্লাহু খলিফাতি আলা কুল্লি মুসলিম, আল্লাহ তোমাদের প্রত্যেকের হাতকে শক্তিশালী রাখবে। তাহলে আল্লাহর রাসূল যতদিন ছিলেন এই লাইনে টেনশন ছিল না, দাজ্জাল এসে মারবে, দাজ্জাল এসে কাটবে, দাজ্জাল এসে ঈমান খরিদ করবে। কারণ যেখানে ঈসা নবীর সামনে দাজ্জাল টিকবে না, সেখানে আমার রাসূলের সামনে তো দাঁড়ানোর প্রশ্নই আসে না। কিন্তু রাসূল চলে গেলেন, পেরেশানি বেড়ে গেল। নবী হাদিসে বলে গেছেন, আমার সাহাবীরা হলো আকাশের তারার মতো, আর নুজুম আমানাতুল লিসামা, যতদিন পর্যন্ত এই যে আকাশের তারাগুলোর আকাশের রক্ষা কবচ, যতদিন তারা থাকবে কিয়ামত আসবে না। কিয়ামত আসার আগে কি হবে? কোরআনও আছে, তারাগুলো খসে খসে পড়ে যাবে, খসে খসে পড়ে যাবে। তার মানে তারা আছে, আসমান টিকে আছে, তারা নাই, আসমান জমিন মহাপ্রলয় হয়ে সব বরবাদ হবে। নবী বলেন, আমার সাহাবীরা তারার মতো, যতদিন থাকবে আমার উম্মত বহুত ফিতনা থেকে নিরাপদে থাকবে। ফাইদা যাহাবা আসহাবি আতা উম্মতি মা তুআদু, যখন আমার সব সাহাবী চলে যাবে, উম্মতকে যেই ফিতনার ওয়াদা দেওয়া হয়েছে একের পর এক আসতেই থাকবে আর আসতেই থাকবে। তা আল্লাহওয়ালারা চলে যাচ্ছেন, এটা কি আমাদের জন্য খুশির বিষয় না বড় চিন্তার বিষয়? বড় চিন্তার বিষয় না? কারণ কয় ফিতনার মোকাবেলা করবেন? আমি যদি দু একটা ফিতনার ব্যাপারে একটু সজাগ করে দিই আপনাকে, কারণ এটা আমার একটা বদ খাসলত ধরতে পারে। আমি মনে করি যে সকল নবীদের আদর্শ এটাই ছিল, তারা তাদের জামানার ফিতনা এবং জামানার জাহেলিয়াতের ব্যাপারে জাতিকে সতর্ক করতেন। অতীত জাহেলিয়াত নিয়ে সতর্ক করা সহজ, কিন্তু নতুন জাহেলিয়াত নিয়ে সতর্ক করা কঠিন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি ফেরাউনের বিরুদ্ধে হুঙ্কার দিতেন, নমরুদকে চোদ্দ গোষ্ঠী উদ্ধার করতেন, তবুও তাকে জেলে যাওয়া লাগতো না, তবুও তাকে মক্কা থেকে বিতাড়িত হওয়া লাগতো না, কেউ তার গা থেকে রক্ত ঝরাতো না। কিন্তু আল্লাহ নবী খালি মরা ফেরাউন, মরা নমরুদ, মরা হামান, মরা কারুন নিয়ে বলেন নাই, আবু জাহাল, আবু লাহাব, উতবা, সাইবা সামনে যারা ছিল এদের নিয়ে বলেছেন। বিনিময়ে মক্কা ছাড়তে হয়েছে, কাবা ছাড়তে হয়েছে, তিন বছরের বেশি জেল খাটতে হয়েছে, রক্তাক্ত হতে হয়েছে, তার দাঁত শহীদ হয়েছে, তার আপন চাচার বুক চিরে কলেজাটা বের করে পর্যন্ত চিবিয়ে খেয়েছে। পরবর্তীতে ইমামদের ইতিহাস দেখেন, খোলাফাদের ইতিহাস দেখেন, দেখবেন এটাই, প্রত্যেকে তার জামানার মোকাবেলা করেছে, জামানার বাতিল, জামানার জাহেলিয়াত এগুলোর মুখোশ উন্মোচন করেছে। এজন্য আমার একটা বদখাসলত বলতে পারেন, এটাকে গালি দিলেও কিচ্ছু আমার করার নাই, লেকিন আমি মনে করি মরণ পর্যন্ত ওয়ারিশা নবী হিসাবে জিম্মাদারি আমার এটাই, যখন যেই ফিতনা আসবে ওটার টুটি চেপে ধরতে পারি বা না পারি, অন্তত মুখোশটা খুলে দিতে হবে।